অনেকে বলে ভাই আমার ভিডিওগুলি ইউটিউব সার্চে র্যাঙ্ক করে না, ইউটিউব সার্চ থেকে কোনো প্রকার ভিউজ আসে না, ভিডিওগুলি একদমই র্যাঙ্ক করে না। তো সেখানে দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটা প্রায় ইউটিউব সার্চ থেকে কিন্তু ভিউজ আসছে প্রায় আশি পার্সেন্টের উপরে। ধরুন যদি দুই লক্ষ ভিউজ আসে আমার এই ইউটিউব চ্যানেলে, সেখান থেকে শুধুমাত্র এক লাখ আশি হাজার ভিউজই আসে ইউটিউব সার্চ থেকে। তাহলে আমার কি পরিমাণ ভিডিও এখানে র্যাঙ্ক করেছে ইউটিউব সার্চে। তো আপনাদের এখান থেকে এরকম ভিডিও র্যাঙ্ক করবে। আমি যেভাবে আমার এই ভিডিওগুলো র্যাঙ্ক করেছি আপনাদেরকে ওই প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব, আপনারা পাবেন ওই নিয়ম যদি আপনারা ফলো করেন। তো এখানে মূলত আপনার ভিডিওগুলি ইউটিউবে র্যাঙ্ক করাতে হলে সর্বপ্রথম আপনাকে দুইটা নিয়ম ফলো করতে হবে। দুইটা নিয়ম কি কি আমি আপনাকে এক এক করে দেখিয়ে দিব। তার আগে বলি, আপনাকে ভিডিওটা র্যাঙ্ক করাতে হলে সবার আগে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার যেগুলো লিখে আপনার অডিয়েন্স ইউটিউবে সার্চ করছে, দর্শক সার্চ করছে, ওই রকম টপিক আপনাকে খুঁজে বের করতে হবে। তো ওই রকম টপিক আপনাকে কিভাবে খুঁজে বের করবেন, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে। এখানে আমি কিন্তু দুইটা উপায় দেখিয়ে দিব। তো ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন অ্যানালাইটিক্স নামে একটা অপশন, আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখবেন কন্টেন্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই কন্টেন্ট একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে কন্টেন্টে ক্লিক করবেন, এখান থেকে আপনি একটু দেখতে পাবেন আপনার এখানে কিন্তু এরকম ভিডিও নামে একটা অপশন কিন্তু থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। তারপর আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনি এগুলোকে এই দিকে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন ইউটিউব সার্চ টার্মস নামে একটি অপশন, আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন, এখানে কিন্তু আপনার কিছুক্ষণ লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম দেখতে পাবেন বেশ কিছু কিওয়ার্ড কিন্তু চলে আসবে। তো এখানে কিন্তু রয়েছে প্রথম নিয়ম, এখান থেকে কিন্তু আপনি টপ সার্চের কিওয়ার্ড গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, টপিক গুলো আপনি পেয়ে যাবেন। আপনি যেই ক্যাটাগরি ভিডিও দেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখানে আপনাকে বেশ কিছু কিওয়ার্ড দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা কিওয়ার্ড এখান থেকে কিন্তু সার্চ হবে, যেগুলো লিখে লোকজন ইউটিউবে হিউজ পরিমাণে সার্চ করছে। তো এখন আপনার ক্যাটাগরির সাথে যে কিওয়ার্ড গুলো এখান থেকে মিলে যাবে, আপনি এই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও কিন্তু তৈরি করতে হবে, মানে এই টপিক অনুযায়ী ভিডিও কিন্তু তৈরি করতে হবে। আপনি যেই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও দেন ওই ক্যাটাগরি কিওয়ার্ড এখান থেকে পেলে আপনি ওই কিওয়ার্ড অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি করবেন। কথার কথা বললাম, এখান থেকে দেখতে পাচ্ছেন ইমো থেকে ছবি ডাউনলোড হয় না, এটা কিন্তু ইউটিউবে হিউজ পরিমাণ সার্চ হয়। তো এখন আপনার যদি টেক ক্যাটাগরি ইউটিউব চ্যানেল হয়ে থাকে তাহলে আপনি এই টপিকটা নিয়ে কাজ করবেন, এটা কিন্তু আপনার র্যাঙ্ক করবে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনি হিউজ পরিমাণ সার্চেবল কিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এগুলো দিয়ে কিন্তু আপনি সার্চেবল টপিক কিন্তু তৈরি করতে পারবেন। এইগুলি কিন্তু আপনার ইউটিউব সার্চের ভিডিওগুলি কিন্তু র্যাঙ্ক করবে যদি আপনি তৈরি করতে পারেন। তো এটা ছিল একটা নিয়ম। আরেকটা নিয়ম রয়েছে, আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ওভারভিউ নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এই ওভারভিউতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন টপ কন্টেন্ট নামে একটা অপশন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে এখান থেকে দেখতে পাবেন আপনাকে টপ কন্টেন্ট হিসেবে বেশ কয়েকটা ভিডিও কিন্তু দেওয়া হবে। তো এই যে টপ কন্টেন্ট গুলো আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যে কোনো একটা টপ কন্টেন্টের উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, আপনিও ক্লিক করবেন আপনার যে কোনো একটা ভিডিওর উপরে। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিচ নামে একটা অপশন কিন্তু এখান থেকে দেওয়া থাকবে। আপনি এই রিচে একটা ক্লিক করবেন, তারপর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন ইউটিউব সার্চ টার্মস নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ভিডিওটার উপরে আপনি ক্লিক করলেন, এই ভিডিওটা কিন্তু আপনার এই যে এইসব কিওয়ার্ড লিখে সার্চ করলে কিন্তু আপনার এই ভিডিওটা খুঁজে পাবে ইউটিউব সার্চে। আপনাকে কিন্তু এখান থেকে বেশ কিছু কিওয়ার্ড কিন্তু দেওয়া হবে। আমার এই ভিডিওটা কিন্তু এই কিওয়ার্ড গুলো দিয়ে কিন্তু খুঁজে পাচ্ছে। এখন আপনি কি করবেন, আপনার যেরকম টপ কন্টেন্ট গুলো থাকবে এই টপ কন্টেন্ট গুলো আপনি আবারও নতুন করে রিপিট তৈরি করবেন এবং এই যে আপনি কিওয়ার্ড গুলো পেলেন এখান থেকে এই কিওয়ার্ড গুলো আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন, যেটা আপনি পরবর্তীতে তৈরি করবেন। তো কিভাবে তৈরি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসলাম, আমি আরেকটু আপনাদের ক্লিয়ার করে বুঝিয়ে দিই। ব্যাকে চলে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনার টপিকটা, এটা কিন্তু টপ কন্টেন্ট। তো আপনি কি করবেন, এটা এটা যেহেতু তৈরি করবেন তো আপনি এটার ভিতরে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে নিচে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে আসলে এখান থেকে পাবেন ইউটিউব সার্চ টার্মস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি কিওয়ার্ড গুলো পাবেন। তো এই যে কিওয়ার্ড গুলো আপনি পাবেন, এই ভিডিওটা আপনি যখন তৈরি করবেন, তৈরি করার পর আপলোড করার সময় এখান থেকে কিওয়ার্ড গুলো আপনি স্ক্রিনশট করে নেবেন। নেওয়ার পর আপনার টাইটেলের ট্যাগে ডেসক্রিপশন আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করবেন। অবশ্যই আপনার এখান থেকে যে ভিডিওগুলি বর্তমানে আপনার এরকম টপ কন্টেন্টে রয়েছে, ধরুন এই কন্টেন্ট আপনার টপে রয়েছে, এখন আপনি এই ভিডিওটা আবার তৈরি করলেন এই কিওয়ার্ড গুলো দিয়ে, অবশ্যই আপনার পরবর্তীতে দেখবেন এইখানে আপনার আবারও এই কন্টেন্টটা টপে কিন্তু চলে আসছে, ভাইরাল কিন্তু হয়ে গিয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। অবশ্যই আপনি এইভাবে কাজ করবেন, আপনার ভিডিওগুলি হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব সার্চে কিন্তু র্যাঙ্ক করবে। আপনি একবার হলেও এখান থেকে এই দশটা ভিডিও দশটা ভিডিও আপনি নতুন করে রিপিট তৈরি করবেন এবং কি আমি যেভাবে ট্যাগটাকে দিতে বললাম ওইভাবে আপনি এগুলো দিয়ে দিবেন। বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে ভুলবেন না, অল টাইম কিন্তু কমেন্টে রিপ্লাই কিন্তু দিয়ে থাকি আমি এই চ্যানেলে।